লাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতাল মুনতাহা ক্বালা ফাআতাহু আল্লাহু ইনদাহা সালাসান লাম ইউতিহিন্না নাবিয়ান কানা ক্বাবলাহু ফুরিদাত আলাইহি সালাতু খামসান ওয়া উতিয়া খাওয়াতিমা সূরাতুল বাকারা ওয়া গুফিরা লি উম্মাতিহিল মুকহিমাতু মা লাম ইউশরিকু বিল্লাহি শাইআ। মুসলিম শরীফ হাদিস নাম্বার তিনশো বিশ। এখানে বলা হয়েছে লাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতাল মুনতাহা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা সীমান্ত বৃক্ষের কাছে যখন পৌঁছলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা পুরস্কার দিয়েছেন। তিনটা পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। লাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা ক্বালা ফাআতাহুল্লাহু ইনদাহা সালাসান, সেই সিদরাতুল মুনতাহার পাশে আমাকে তিনটা পুরস্কার দেওয়া হয়েছে। লাম ইউতিহিন্না নাবিয়ান কানা ক্বাবলাহু, এই তিনটা মর্যাদাপূর্ণ পুরস্কার আমার পূর্বে আর কোন নবীকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। লাম ইউতিহিন্না নাবিয়ান কানা ক্বাবলাহু, একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কোন নবীকে এত বড় পুরস্কার আর দেওয়া হয় নাই। ফুরিদাত আলাইহিস সালাতু খামসান, এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। ওয়া উতিয়া খাওয়াতিমা সূরাতিল বাকারা, দুই নাম্বার হলো সূরা বাকারার শেষ দুই আয়াত সেই সিদরাতুল মুনতাহার পাশে আমার উপরে নাজিল করা হয়েছে। আমানার রাসূলু বিমা উসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই সূরা বাকারার শেষ দুই আয়াত সেই সিদরাতুল মুনতাহার পাশে আমার উপরে নাজিল করা হয়েছে। ওয়া গুফিরা লি মুকহিমাতু মা লাম ইউশরিকু বিল্লাহি শাইআ। তিন নম্বরে হলো সিদরাতুল মুনতাহা যখন আমি পৌঁছেছিলাম তখন আমাকে তিন নম্বর একটা পুরস্কার দিয়েছে। পুরস্কারটা হলো যে আমার কোনো উম্মত যদি শিরিক না করে, অর্থাৎ কোনো উম্মত সারা জীবনে কোনো শিরিক করে নাই, শিরিক না করে মারা গেছে, কিন্তু তার অনেক গুনাহ আছে, শিরিক ছাড়া অনেক গুনাহ আছে, অনেক পাপ আছে। ও গুফিরা লি উম্মাতিহিল মুকহিমাতু মা লাম ইউশরিকু বিল্লাহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওয়াদা দিয়েছেন ওই উম্মতকে হাসরের ময়দানে মাফ করে ক্ষমা করে তাকে জান্নাতে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো তিন নম্বর পুরস্কার। ও গুফিরা লি উম্মাতিহিল মুকহিমাতু মা লাম ইউশরিকু বিল্লাহি শাইআ। যে উম্মত জীবনেও শিরিক করে নাই, একদম আশি বছর বাঁচছে, আশি বছরে একবারও কবরে সিজদা করে নাই। তারা করেননি? জীবনও কবর সিজদা করে নাই, কোন পীর সাহেবকে জীবনও সিজদা করে নাই, কোন মাজারকে সিজদা করে নাই, কোন মূর্তিকে সিজদা করে নাই, মূর্তিকে রব বলে স্বীকার করে নাই, তুলসী গাছকে রব বলে মালিক বলে স্বীকার করে নাই, এবং কোন গরুকে মা বলে নাই, গরুকে রব বলে মালিক বলে স্বীকার করে নাই, অর্থাৎ জীবনে কখনো শিরিক করে নাই। এমন ব্যক্তির অন্য সকল গুনাহ মাফ করা হবে, সব গুনাহ মাফ করে দিয়ে তাকে আল্লাহ পাক জান্নাতে পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ও গুফির আলী উম্মাতিহিল মুকহিমাতু মা লাম ইউশরিকু বিল্লাহি শাইআ। হাদিসটা মুসলিম শরীফের তিনশো বিশ নম্বর হাদিস। তো এখানে তিন নম্বর পুরস্কারটা কিন্তু অনেক বড় পুরস্কার। শর্ত কিন্তু একটা, জীবনে আমি শিরিক করব না। শিরিক অর্থ কি? মত। শিরিক অর্থ অনুরূপ, শিরিক অর্থ অংশীদার, মানে আল্লাহর মতো মনে করা। যেমন আল্লাহ পাক ক্যান্সার ভালো করতে পারেন, বলেন ক্যান্সার ভালো করতে পারে কে? আর আপনি যদি মনে করেন উমুক মাজারের মধ্যে যিনি শুয়ে আছে ওই মাজারের অধিবাসী আমার ক্যান্সার ভালো করতে পারে, জোরে বলেন নাউজুবিল্লাহ, এটা হলো শিরিক, এটা হলো শিরিক, এটা হলো শিরিক। পেয়ারে হাজরিন, তাহলে আমাদের যত চাওয়া, আমাদের যত পাওয়া, আমাদের যত আকাঙ্ক্ষা, আমাদের যত মনের বাসনা, একজনের কাছে আমরা চাইবো, তিনি কে? অগুফির আলী উম্মাতিহিল মুকহিমাতু মা লাম ইউশরিকু বিল্লাহি শাইআ। এই সিদরাতুল মুনতাহার তিন নাম্বার পুরস্কার হলো আমার উম্মত জীবনে যদি শিরিক না করে, ওই উম্মত হাসরের ময়দানে অনেক অনেক গুনাহ নিয়ে উঠেছে, পাপ নিয়ে উঠেছে, কিন্তু শিরিক করে নাই, জীবনে শিরিক করে নাই, ওই উম্মতকে মাফ করে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।